اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আজ দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি জুমাবার। কল্যাণমুখী সমাজ বিনির্মাণে নিবেদিত ঐতিহ্যবাহী দিনদরদি সংগঠন হিলফুল ফুজুল গার্মেন্টস শ্রমিক যুব সংঘ এর উদ্যোগে আয়োজিত গাজীপুর তারাগাছ কুনিয়া ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, মহান আল্লাহ পাকের দরবারে আলিশানে লাখো কোটি শুকর যে রব্বে করিম গভীর রাত, রাত্রি বারোটা বেজে বিশ মিনিট, সমস্ত মানুষ সবাই এখন কর্মমুখী, কর্মব্যস্ত। কর্মব্যস্ত মানুষগুলি নিজেদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ কাজ পিছনে ফেলে রেখে দিনের নেসবতে জান্নাতি সামিয়ানার নিচে গভীর রাত পর্যন্ত অবস্থান নেয়া, এটা আল্লাহ পাকের বিশেষ দয়া মায়া ভালোবাসা ছাড়া সম্ভব না। আগামীকালকে তো আবার সকলের কাজকর্ম আছে, এজন্য অনেক লম্বা টাইম কথা বলার ইচ্ছে আমার নেই। অনিচ্ছাকৃত দেরি, এক জায়গার জ্যামে আমাদের সব শেষ হয়েছে। মাগরিবের পরে প্রোগ্রাম ছিল ওই দিকে আশুলিয়ায়, ওইদিকে কন্টিনিউ জ্যাম। আপনারা বিশ্বাস করবেন কি না, আমি আমার গাড়ি রেখে হুন্ডায় আসছি লম্বা টাইম দুই জায়গাতে, আর এক জায়গাতে রিক্সায় গেছি। যত দ্রুত আমি আপনাদের কাছে আসতে পারি, কিন্তু ইনসান হাজারো কোশিশ সে কুছ ভি नहीं कर सकता है, আখির ওহি হো যাতা হ্যায় जो মঞ্জুরে খোদা হোতা হ্যায়। ভাত পাকাইলেই যদি ভাত খাওয়া যেত তাহলে গণভবনের খানাগুলো আর একজন খাইতে পারত না। কি বলেন? ভাত পাকাইলেই খাওয়া যায় না, কিসে থাকা লাগে? নসিবে থাকা লাগে। তো আমি হোন্ডা নিয়ে চলি আর ভ্যান নিয়ে চলি, মালিক যে কয়টা এখানে আমাকে বাজেট দিয়ে রাখছেন, পেসপুস লেগে ওই কয়টা দিয়ে আমাকে আসতে হবে।
আমি অনেক লম্বা কথা বলবো না, তবে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। আমি চেষ্টা করব চল্লিশ মিনিটের মধ্যে আলোচনা শেষ করতে ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হলো জবান। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত নেয়ামতের বারিধারা আমাদের উপরে চব্বিশ ঘন্টার প্রতিটি মুহূর্তেই চলমান আছে। একটা সেকেন্ড আল্লাহর দয়া মায়া ভালোবাসা ছাড়া পৃথিবীর কেউ বাঁচে বেঁচে থাকার সুযোগ নেই। একটা সেকেন্ড বলেন তো দেখি, দুর্ঘটনা ঘটতে কি একদিন লাগে? এক সেকেন্ড। এক সেকেন্ডে ঠাস করে বাড়ি লেগে গেল, বাস মাথাটা ফেটে গেল, জায়গায় শেষ। এক সেকেন্ড। তো রব্বে করিমের প্রত্যেকটা নেয়ামত আমাদের উপরে খুব দামি, কারণ নেয়ামত যেহেতু রব্বুল আলামিনের, এটি তো ছোট হওয়ার কোনো সুযোগ নাই। আসছে আল্লাহু আকবার তার পক্ষ থেকে। তবে আল্লাহ পাকের সব নেয়ামত সমান না, সবগুলি দামি, তবে কোনোটার চাইতে কোনোটার দাম বেশি। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ পাকের বড় বড় যে নেয়ামতগুলি আমাদের উপরে আছে, তার ভিতরে একটা হলো কুওয়াতে তাকাল্লুম, স্পিকিং পাওয়ার, কথা বলার যোগ্যতা। যেই নেয়ামতের কারণেই আমি মূলত এই চেয়ারে বসার সুযোগ পেয়েছি। আমার কাছে এখন যে ইলম আছে, এর চাইতে যদি কয়েক কোটি গুণে বেশি মালুমাত আল্লাহ আমাকে দিতেন, কিন্তু কথা বলার যোগ্যতা যদি আমার না থাকতো, তাহলে এই চেয়ারে বসার কোনো সুযোগ ছিল না। কথা বলতে পারা এটা যে কত বড় নেয়ামত, এটা প্রকৃত বোঝে হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দীর্ঘদিন কথা বলতে পেরেছে। আল্লাহ ইয়াজুবিল্লাহ, আল্লাহর কাছে পানাহ চাই, হঠাৎ প্যারালাইসিস বা অন্য কোনো কারণে তার কথা বন্ধ হয়ে গেছে। এই লোকটা বুঝে যে কথা বলতে পারাটা কত বড় নেয়ামত ছিল।